নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আমার সাথে দু একটা অতি অলৌকিক ঘটনা না ঘটলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে জিন ভূত বলে কিছু আছে। এখনও মাঝে মাঝে বিশ্বাস করতে চাই না। আর এই জ্ঞান বিজ্ঞানের যুগে ভূত পেতে বিশ্বাস একেবারেই বেমানান। তবে এই পৃথিবীতে এখনও অনেক বিষয় আছে যা অমীমাংসিত, যার কোনো সদুত্তর কেউ দিতে পারেনি। ঘটনাটা ঘটেছিল মাঘ মাসে, কনকনে শীতের রাত। আমি সেদিন রাতের ট্রেনে বগুড়া থেকে বাড়ি ফিরছি। রাত 10টা 20-এ রংপুর এক্সপ্রেসে উঠলাম। যেহেতু চাটমোহর স্টেশনে রংপুর এক্সপ্রেস দাঁড়ায় না, তাই বাধ্য হয়ে বড়াল ব্রিজের টিকিট কাটতে হলো। বগুড়া থেকে বড়াল ব্রিজ পৌঁছাতে রাত 2:30 বেজে গেল। ছোট্ট একটা স্টেশন, দু একটা দোকান খোলা আছে। দেখে শুনে একটা চায়ের দোকানে বসলাম আর মনে মনে ভাবলাম আজ আর বাড়ি যাব না, স্টেশনেই সকাল পর্যন্ত অপেক্ষা করব। তাই আরাম করে পায়ের ওপর পা তুলে বসে চা খাচ্ছি। প্রায় আধা ঘন্টা হয়ে গেল এভাবেই বসে থাকতে থাকতে। এদিকে প্রচণ্ড ঠান্ডার কুয়াশায় চারিদিকটা ঢেকে আসছে। নিজের অজান্তে বোকামির জন্য নিজের কাছেই রাগ হচ্ছে। মনে মনে ভাবলাম, দূর, কাল সকালে বের হলেও পারতাম, কি দরকার ছিল অযথা এই রাতে ট্রেনে আসার? না হয় কালকের কাজটা একটু দেরি হতো, তবুও তো এই কনকনে শীতের রাতে খোলা আকাশের নিচে এভাবে বসে থাকতে হতো না। এসব ভাবছিলাম আর নিজের প্রতি খুব রাগ হচ্ছিল। কাউকে গাড়ি নিয়ে আসতেও বলিনি, এমনকি কোনো আত্মীয়কেও ফোন দেব তারও উপায় নেই। ফোনের ব্যাটারিটা সারা রাস্তায় ফেসবুক চালাতে চালাতেই ডেড হয়ে গেছে। অগত্য নিরুপায় হয়ে বসে থাকা আর চা খাওয়া ছাড়া উপায় নেই। প্ল্যাটফর্মে কিছুক্ষণ বসে থেকে 3:30 নাগাদ নিচে বাজারের দিকে নামলাম ঘুরে দেখার জন্য।
কিছু দূর এগোতেই দেখলাম আমার বাড়ির পাশে এক পরিচিত জ্যাঠা একটা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছে। কাছে যেতেই বলল, কে বারে, তুমি এত রাতে কোথা থেকে আসছো? কিছুটা উচ্ছ্বাসিত হলাম, যাক তাও নিজের একটা মানুষ আছে। আমি বললাম, জ্যাঠা বগুড়া থেকে আসতেছি, আপনি এখানে কে? জ্যাঠা বলল, আমার মেয়ে আর জামাই আসার কথা ছিল এই ট্রেনে, কিন্তু ওরা তো কেউ আসে নাই দেখতেছি। আমার ফোনটাও বাড়িতে রাইখা আসছি, তাই ফোন দেওয়ার উপায় নাই। কে বলে দোকানদারের কাছ থেকে ফোন দিয়া শুনি ওরা নাকি গাড়ি ফেল করিছে। দেখছ রে বাবা কেবা কথা হইল। যাই হোক, ভালোই হইল তোমাকেও পাইয়া। তা তুমি বাড়ি যাইবে না? আমি বললাম, হুঁ যাব তো, কিন্তু এত রাতে গাড়ি পাবো কোথায়? জ্যাঠা হাসি মুখে কইল, দূর বেটা, আমি একটা সিএনজি লিয়ে আসছি, চল যাই। আমি আনন্দে আত্মহারা, যাক বাবা বাঁচা গেল। নদী পার হয়ে পশ্চিম পাশের বটগাছের কাছ থেকে সিএনজিতে উঠলাম। বিশ্বাস করবেন না, সিএনজিতে উঠে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। এক ঘুম দেওয়ার পর কারোর ডাকে ঘুম ভেঙে গেল। দেখি আমার ওই জ্যাঠা আমাকে বলল, বেটা তোমারে বাড়ি পায়া গেছি, নামবা না হয় আজ আমারে বাড়ি যাই চলো। আমি চোখ খুলে দেখলাম আমার বাড়ির সামনের রাস্তায় সিএনজিটা দাঁড়িয়ে আছে। আমি জ্যাঠাকে বললাম, না জ্যাঠা, বাড়ি যখন চলে এসছি তখন আর যাব না, অন্যদিন যাব। জ্যাঠা বলল, আচ্ছা বাজান, ভালো থাকো তালি, আর তোমার আব্বা মাকে বইল আমার বাড়িতে বেড়াতে আসতে, থাইকো তাহলে। আমি হ্যাঁ বলে বাড়ির উঠোনে উঠতে শুরু করলাম। ততক্ষণে সিএনজিটা মুখ ঘুরিয়ে বড় রাস্তার দিকে চলা শুরু করেছে। বাড়ির উঠোনে দাঁড়িয়ে বুঝলাম সবাই ঘুমিয়ে আছে। আমি আম্মার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে আম্মাকে ডাকলাম, আম্মা ঘুম থেকে উঠে এত রাতে আমাকে দেখে তো অবাক। তারপর নানা প্রশ্ন, কিভাবে আসলাম, কই থেকে আসলাম, কার সাথে আসলাম, ইত্যাদি ইত্যাদি। আমার ঘরে যেয়ে মাকে সব খুলে বললাম। হঠাৎ করে ঘরের দেয়াল ঘড়িটা বেজে উঠল। 4টার ঘন্টা শুনে আমি হকচকিয়ে ঘড়িটার দিকে তাকালাম। কেবল 4টা বাজলো। আমি দেওয়াল ঘড়িতে ভুল আছে ভেবে হাত ঘড়ির দিকে তাকালাম। 4টে এখনো বাজেনি, কয়েক সেকেন্ড এখনো বাকি আছে। আমি আরও অবাক হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? বড়াল ব্রিজ থেকে চাটমোহরে আসতেই যেখানে 45 মিনিটের ওপর সময় লাগে, সেখানে আরও 7-8 কিলোমিটার বেশি রাস্তা মাত্র 15 মিনিটে কিভাবে আসলাম? তারপর মা যখন সব কিছু শুনে বুকে দোয়া পড়ে ফু দিয়ে বললেন, আল্লাহ মাল, আল্লাহ হেফাজতে করেছেন। তখন একটু অবাক হয়েছিলাম বটে, কিন্তু যখন শুনলাম আমি যে জ্যাঠার সাথে এতটা পথ এসেছি তিনি গত 5 দিন আগেই মারা গেছেন, তখন স্তব্ধ হয়ে গেলাম। কিন্তু কিভাবে আমি এতটা অল্প সময়ে এতটা পথ এলাম, আর একজন মৃত মানুষ আমাকে কিভাবে নিয়ে আসলো, আর আমাকে সাহায্যই বা কেন করলেন, তা আজও আমার কাছে অমীমাংসিত জিজ্ঞাসা। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।